নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এবারে নিয়োগ দুর্নীতি মামলায় নতুন তথ্য। সেই নতুন তথ্য কি না, টেটের প্রায় বাইশ লাখ উত্তরপত্র উড়িষ্যার সংস্থাকে বিক্রি করা হয়েছে এবং সেটা অভিযোগটা জানিয়েছে কারা? অভিযোগ জানিয়েছে স্বয়ং সিবিআই। সিবিআই আদালতে জানিয়েছে যে টেটের ওই সমস্ত যে উত্তরপত্র সেগুলো কিন্তু পুড়িয়ে ফেলা হয়নি, ওই ওএমআর শিটগুলো উড়িষ্যার বালেশ্বরের একটি কাগজ প্রস্তুতকারী সংস্থা তার কাছে কেজি দরে বিক্রি করে দেওয়া হয়েছে। লক্ষ্য ছিল নথিকে নষ্ট করে দেওয়া। কিন্তু কীরকম কাঁচা কাজ ভাবুন। প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তের গোড়া থেকেই দু হাজার চোদ্দো সালে হওয়া টেটের ওএমআর শিট কোথায় তা জানতে চায় আদালত। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ কোর্টকে জানায় অত উত্তরপত্র রাখার স্থানাভাবে তা পুড়িয়ে ফেলা হয়েছে। কিন্তু এবারে সিবিআই আদালতকে জানিয়েছে যে হুজুর, পুড়িয়ে ফেলা হয়নি ওইসব ওএমআর শিট, তার বদলে উড়িষ্যার বালেশ্বরের একটি কাগজ প্রস্তুতকারী সংস্থার কাছে কেজি দরে বিক্রি করে দেওয়া হয়। আসলে তাদের লক্ষ্য ছিল ওই সমস্ত ওএমআর শিটগুলোকে নষ্ট করে দেওয়া। ওই সংস্থা জানায় দু হাজার আঠারো সালে তারা দুশো কুইন্টালের বেশি ওএমআর শিট নষ্ট করে ফেলেছে এবং সেগুলি দিয়ে নতুন কাগজ তৈরি হয়েছে। বুঝতে পেরেছেন দর্শক বন্ধু, আমরা কোন পাপের রাজত্বে বাস করছি? বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে সিবিআই পুরসভার নিয়োগ সংক্রান্ত দুর্নীতিরও তদন্ত রিপোর্ট জমা দিয়েছে। তাতে বলা হয়েছে, ওই মামলায় ধৃত অয়নশীলকে জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে তাঁর সংস্থার মাধ্যমে সতেরোটি পুরসভার এক হাজার আটশো উনত্রিশ জনকে অবৈধভাবে নিয়োগ করা হয়েছে। অতএব প্রিয় দর্শক বন্ধু, আপনারা বুঝতে পেরেছেন এই নতুন বছরে বড়দিনের ছুটির পর নতুন বছরে যখন নতুন করে আবার কোর্ট খুলেছে, এইবারে লক্ষ্য রাখতে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন। এইরকম আরও অনেক ইন্টারেস্টিং খবর ও আরও অনেক আকর্ষণীয় খবর সংগ্রহ করা হবে এবং সেগুলো আপনাদের কাছে পেশ করা হবে। জনতা জনার্দন, পাপ কোনোদিন বাপকে ছাড়ে না, এটা মাথায় রাখতে হবে। তাই আজ না হয় কাল দু হাজার চোদ্দো সালের কেস দু হাজার তেইশ সালেও কিন্তু দেখুন কেমনভাবে পরতে পরতে আষ্টে পৃষ্ঠে তৃণমূল দলটাকে অজগরের যেরকম শিকার ধরে সেরকম শিকারের মতোই দলটাকে শেষ করবে। অতএব সেদিকে আমাদের নজর থাকবে। ততদিন ভালো থাকবেন এবং খবরের চ্যানেলটিকে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।